আসসালামু আলাইকুম সপ্তম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া চলো শুরু করি আমার অগ্রগতি আমার অর্জন নিচের ছকটি আমার অভিজ্ঞতা ও শিক্ষক পূরণ করবে এর মাধ্যমে আমার অগ্রগতি সম্পর্কে আমি ধারণা লাভ করবো আমি নিজে আমাকে উৎসাহ দেব এবং কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব আমার অভিভাবক ও শিক্ষক আমাকে স্বীকৃতি দেবে কী ভালো করেছি এবং কীভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবেন এর মাধ্যমে আমার অগ্রগতি সম্পর্কে শিক্ষক ধারণা দেবেন কীভাবে এবং কোন কোন ক্ষেত্রে আরও ভালো করতে পারি সে উপায় জানাবে শিখন কার্যক্রমের উপর ভিত্তি করে আমার কাজগুলো মান অনুযায়ী নিম্নলিখিতভাবে মূল্যায়ন করতে হবে আমার অংশগ্রহণ ও স্বাস্থ্য সুরক্ষা বইয়ে করা কাজ অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে সম্পর্কের প্রতি সচেতন ও গুরুত্ব বইয়ের সম্পাদিত কাজের মান নিজের মন্তব্য শিক্ষকের মন্তব্য এখানে তোমাদের যে রেটিংটি রয়েছে এই লাইনটি করার প্রয়োজন নাই এটি তোমরা কেটে দাও তোমরা শুধু লিখবে মন্তব্য মন্তব্যের মধ্যে খুব ভালো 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 এরপরে এটিও কেটে দাও তোমরা যদি শিক্ষকেরটি লিখতে চাও তাহলে এখানে লিখবে ভালো ভালো আরো ভালো করার সুযোগ আছে এতটুকু করলে হয়ে যাবে তোমাদের তোমরা চাইলে এখানে ঘর করে এগুলো করতে পারো সুন্দর করে তোমাদের জন্য ভালো হবে ঘর করে করলে